আমরা সরকারকে বলতে চাই, আপনারা অবিলম্বে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। তারপর বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে, আদালতের মাধ্যমে আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। সর্বশেষ রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে সাংবিধানিকভাবে আওয়ামী লীগের মতো একটি সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করুন। আপনারা যদি এই তিন পদ্ধতিতেও নিষিদ্ধ করতে আপনারা অনীহা প্রকাশ করেন, তাহলে আপনারা অবিলম্বে আওয়ামী লীগ নিষিদ্ধ একটি গণভোটের আয়োজন করুন। আমরা গণভোটের মাধ্যমে রায় দিব, এই আওয়ামী লীগ দিল্লির দাসত্ব করে, এই আওয়ামী লীগ আরএসএস এর দোসর, এই আওয়ামী লীগ একটি জঙ্গি সংগঠন, এই আওয়ামী লীগের ঠাঁই বাংলাদেশে হবে না। সরকারকে বলতে চাই, এই চার পদ্ধতিতেও যদি আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন, আপনারা পুরো উপদেষ্টা পরিষদ ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করুন। যেই সরকার শহীদের রক্তের মূল্য দিতে পারবে, আওয়ামী লীগ নিষিদ্ধ সক্ষম, সেই সরকারকে ক্ষমতায় দেখতে চায় এদেশের সরকার। এদেশের জনগণ কোনো অথর্ব অযোগ্য লোককে প্রশাসনে দেখতে চায় না। আমরা অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগকে পতন করেছি। পতনের মাধ্যমে আমরা যে রক্ত দিয়ে সরকার প্রতিষ্ঠা করেছি, সেই রক্তের সরকারের কাছেও আমাদের দাবি জানাতে হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধের। সংগ্রামী বন্ধুগণ, আমরা আরো একটি জিনিস লক্ষ্য করছি, 5 আগস্টের পরে কোন কোন দল চাঁদাবাজির মহা উৎসব শুরু করেছে। আমরা চাঁদাবাজির জন্য এদের স্বাধীন করি নাই, চাঁদাবাজির জন্য সাইদ ওয়াসিম মুক্ত জীবন দেয় নাই। এই যদি চাঁদাবাজি চলতে থাকে, বর্তমান সরকারকে বলবো, এই চাঁদাবাজির বিরুদ্ধে আপনারা ব্যবস্থা না নেওয়া প্রমাণ করে আপনারা এই চাঁদাবাজিতে সম্মতি দিচ্ছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বড় একটি দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের উদ্দেশ্যে বলতে চাই, আপনি বাংলাদেশের প্রত্যেকটি সমস্যা নিয়ে কথা বলেন, রাষ্ট্র সংস্কারের 31 দফার কথা বলেন, আপনার মুখ থেকে একটি বারও সরাসরি আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে আমরা বক্তব্য শুনতে পাই না। আমরা আপনার প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে বলতে চাই, জাতীয়_নাগরিক_পার্টি এনসিপি সরাসরি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করেছে। আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে বিএনপির পক্ষ থেকে অবিলম্বে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করুন। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয়_নাগরিক_পার্টি এনসিপি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।